আচ্ছা, তোমরা কি তোমাদের দাদাদের জন্যে এখনও কোনো রাখি বানিয়ে উঠতে পারোনি? আর শেষ মুহূর্তে কি এটাই ভাবছো যে এত কম সময় কি রাখি বানাবো? তবে তাদের জন্য রইল আমার আজকের ভিডিওটা। এবারে আগের থেকে ভাই বোনেদের জন্য রাখি বানিয়ে ফেললেও দাদার জন্য সেভাবে কোনো রাখি বানানো হয়নি। আর প্রতিবারে রাখিতে দাদাকে দাদা লেখা কোনো রাখি পরাতেই আমার বেশি ভালো লাগে। তোমরা আমার আগের বছরের রাখি বানানোর ভিডিওটা দেখলেও এটা বুঝতে পারবে। এর আগে যে কটা রাখি বানিয়েছি সবই ক্লে দিয়ে, তাই ভাবলাম এবার একটু সহজভাবে যদি কোনো রাখি বানানো যায়। আর জানো তো, এটা বানাতে আমার 5 থেকে 7 মিনিট সময় লেগেছে, এর থেকে বেশি নয়। আমার হ্যান্ডরাইটিংটা বড্ড বাজে, তাই দাদা লেখাটা যেন খুব একটা ভালো লাগছে না। তবু দাদার জন্য বানানো এই সিম্পল দেখতে রাখিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও। সবাই রাখিতে খুব খুব আনন্দ করো আর অনেকটা ভালো থেকো।